নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
মালদা থানার এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলার আদালত। জামুরিয়ার খাসকেন্দা এলাকায় কালাঝরিয়া জল প্রকল্পে অনিয়মিত জল সরবরাহের প্রতিবাদে সোমবার সকাল ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। ২০১১ সালে ১ সেপ্টেম্বর অবিভক্ত বর্ধমান জেলার আসানসোল ও দুর্গাপুর মহকুমা নিয়ে গঠিত হয়েছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। সোমবার কোকওভেন থানায় পালিত হল পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। হামাস নিধন যজ্ঞের নেমে গাজাকে কার্যত নরকে পরিণত করেছে ইসরায়েল। গোটা গাজা হয়ে উঠেছে আস্ত ধ্বংসস্তূপ। এহেন পরিস্থিতির মাঝে জানা গেল গাজা থেকে ২০ লক্ষ বাসিন্দাকে সরানোর প্রস্তুতি শুরু হয়েছে। মার্কিন আধিকারিকদের কাছ থেকে থাকা নথিপত্রের তথ্য তুলে ধরে ওই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, আমেরিকার গাজাকে নতুন করে সাজিয়ে তোলার নয়া পরিকল্পনা করেছে। প্রকল্পে সেখানকার ২০ লক্ষ বাসিন্দাকে অস্থায়ীভাবে সরানো হবে মিশরে, কাতারের মতো দেশগুলিতে। যতদিন না গাজাকে নতুন করে সাজানো হচ্ছে ততদিন দেশ ছাড়া হয়ে থাকতে হবে বাসিন্দাদের। আমেরিকা পরিকল্পনা গাজাকে এক বিরাট পর্যটন ক্ষেত্র হিসেবে গড়ে তোলা। এখানে কৃত্রিম প্রযুক্তির সাহায্য গঠিত হবে স্মার্ট সিটি, থাকবে স্কুল, হাসপাতাল, শিল্প, গ্রিন স্পেনের মতো ব্যবস্থা। প্রচুর সংখ্যায় আবাসন তৈরি করা হবে এখানে। সমস্ত পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার পর গাজার বাসিন্দারা সেই আবাসনে থাকতে পারবেন। গাজায় যাদের জমি রয়েছে সেই বাসিন্দারা পাবেন ডিজিটাল টোকেন। এই টোকেনের মাধ্যমে পরবর্তীকালে গাজায় ফ্ল্যাট পাবেন বাসিন্দারা। যদিও এখনো পর্যন্ত ট্রাম্পের এই পরিকল্পনার বিদেশ মন্ত্রকের তরফে স্পষ্টভাবে কিছুই জানানো হয়নি। হামাস নিধন যজ্ঞে নেমে গাজাকে কার্যত নরকে পরিণত করেছে ইসরায়েল। গোটা গাজা হয়ে উঠেছে আস্ত ধ্বংসস্তূপ। এহেন পরিস্থিতির মাঝে জানা গেল গাজা থেকে ২০ লক্ষ বাসিন্দাকে সরানোর প্রস্তুতি শুরু হয়েছে। মার্কিন আধিকারিকদের কাছে থাকা নথিপত্রের তথ্য তুলে ধরা ওই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, আমেরিকার গাজাকে নতুন করে সাজিয়ে তোলার নয়া পরিকল্পনা করেছে। প্রকল্পে সেখানে ২০ লক্ষ বাসিন্দাকে অস্থায়ীভাবে সরানো হবে মিশরের, কাতারের মতো দেশগুলিতে। যতদিন না গাজাকে নতুন করে সাজানো হচ্ছে ততদিন দেশ ছাড়া হয়ে থাকতে হবে বাসিন্দাদের। আমেরিকার পরিকল্পনা গাজাকে এক বিরাট পর্যটন ক্ষেত্র হিসেবে গড়ে তোলা। এখানে কৃত্রিম প্রযুক্তির সাহায্য গঠিত হবে স্মার্ট সিটি, থাকবে স্কুল, হাসপাতাল, শিল্প, গ্রিন স্পেনের মতো ব্যবস্থা।
প্রচুর সংখ্যায় আবাসন তৈরি করা হবে এখানে। সমস্ত পরিকল্পনার বাস্তবায়িত হওয়ার পর গাজার বাসিন্দাদের সেই আবাসন থাকতে পারবেন। গাজায় যাদের জমি রয়েছে, সেই বাসিন্দারা পাবেন ডিজিটাল টোকেন। এই টোকেনের মাধ্যমে পরবর্তীকালে গাজায় ফ্ল্যাট পাবেন বাসিন্দারা। যদিও এখনো পর্যন্ত ট্রাম্পের এই পরিকল্পনা বিদেশ মন্ত্রকের তরফে স্পষ্টভাবে কিছুই জানানো হয়নি। চলে যাবো পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হলো খনি অঞ্চলে পাণ্ডবেশ্বর। অজয় নদীর সেতুর কাছে পিএইচই পাম্প হাউসে হঠাৎই ক্লোরিন গ্যাস লিক হওয়ার মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়েন অন্তত আটজন। তাদের মধ্যে 55 বছরের জ্যোৎস্না পাটনায়ক অজ্ঞান হয়ে পড়েন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তার।
রাতের অন্ধকারে ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হলো খনি অঞ্চল পাণ্ডবেশ্বর। অজয় নদীর সেতুর কাছে পিএইচই পাম্প হাউসে হঠাৎই ক্লোরিন গ্যাস লিক হওয়ার মুহূর্তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়ে অন্তত আটজন। এদের মধ্যে 55 বছরের জ্যোৎস্না পট্টনায়ক অজ্ঞান হয়ে পড়েন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কে স্থানীয়রা ঘরবাড়ি ছেড়ে বাইরে বেরিয়ে আসে। মুহূর্তে তীব্র বিশৃঙ্খলার পরিবেশ তৈরি হয় পাণ্ডবেশ্বর জুড়ে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ ও দমকল বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নেয় পিএইচই দপ্তরের আধিকারিকেরাও। তবে অভিযোগ, দপ্তরের আধিকারিকেরা দেরিতে পৌঁছানোর কারণে ক্ষুব্ধ বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়তে হয় তাদের।
ঘটনা ঘটেছিল, আমরা একটা কাজে ছিলাম, সেখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আছে রবীন পাল, সেখানেও আমাদের ওখানে আমরা মিটিংয়ে ছিলাম উপস্থিত। তবে আমাদেরকে রবীন্দ্র সঙ্গে সঙ্গে ফোন করে যে যমুনা, একটা পিএইচইতে পাণ্ডবেশ্বরে যেটা আমাদের জল সাপ্লাই, সেখানে একটা গ্যাস লিক হয়ে গেছে। তো আমরা, ঠিক আছে রবীন্দ্র, তুমি চলো, আমি আসছি। তারপরে আমাকে রবীন্দ্র ফোন করে, যমুনা, তুমি ছেলেপেলে নিয়ে এসো তাদের। তারপরে এসে দেখছি যে তিন চারজন একদম রাস্তার মধ্যে পড়ে আছে, মানে একদম সিরিয়াস অবস্থাতে। তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এসে পাণ্ডবেশ্বরে বিজয় সুধা হসপিটালে ভর্তি করলাম। তারপরে আমরা দেখলাম যে পেশেন্টের কন্ডিশন একটু খারাপ আছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে একজনকে মিশনে ভর্তি করা হয়েছে। আমাদের দুর্গাপুরে বিধাননগর হসপিটালে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। দুর্গাপুরে এমএলএ হসপিটাল আসানসোলে, সেখানে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। এইভাবে আর বিজয় সদরে এক দুজন ভর্তি আছে। প্রশাসনকে খবর দিই, ঘাটে আমাদের পুলিশ ক্যাম্প ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিল।
এরপর আশেপাশে ছড়িয়ে পড়া গ্যাসে অসুস্থদের দ্রুত বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। চিকিৎসকেরা জানান, আপাতত তাদের অবস্থা স্থিতিশীল হলেও কিছুক্ষণ ভেন্টিলেশন ও চিকিৎসার অধীনে রাখতে হবে তাদের। অন্যদিকে পিএইচই দপ্তরের আধিকারিকেরা আহতদের পরিদর্শন করেন। তবে স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে জানান, এত বড় দুর্ঘটনা ঘটার পরও সময় মতো কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
না, না, আমি তো ভেতরে ছিলাম না, কীভাবে কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি খবর পেলাম ওখানে ভেতরে গ্যাস লিক করেছে, আমি জাস্ট খবরটা নিতে গেছিলাম। আমি ওই পিএইচইর গেট পর্যন্ত গিয়েই আমি বুঝতে পারি ভেতরে ঢোকা যাবে না। আমি আর ভেতরে ঢুকিনি, ওইখান থেকেই চলে এসেছি, ওতে আমি অসুস্থ।
কতজন অসুস্থ হয়েছে?
মোটামুটি 15 জন। 10-15 জন।
তো মারা গেছে নাকি?
শুনলাম একজন মারা গেছে।
অ্যাকচুয়ালি আমাদের মেকানিক্যাল উইং আছে, ঠিক আছে, ওনারাও এসছেন, ওনার স্পটে গেছেন, ওনারা অ্যাকচুয়ালি এটা বলতে পারবো না। আমরা সিভিল
কতজন ইনজুরি হয়েছে?
ইনজোর্ড হয়েছে সাতজন।
সাতজন স্যার। মানে ওই ইয়েগুলো নিয়ে আর কি। মারা গেছে কি?
না, এখনো তো
এখনো তো সেরকম কিছু খবর
রিপোর্ট নেই, তবে একজন খুব একজন সিরিয়াস আছে।
হ্যাঁ।
তো ওনাকে
সিরিয়াস, বাকি সবাই রিকভারি করে গেছে।
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা অঞ্চলে। কি কারণে হঠাৎ ক্লোরিন গ্যাস লিক হলো তা খতিয়ে দেখছে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। মালদা থানা এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলার আদালত। 13 জনের সাক্ষী ভিত্তিতে প্রেমিককে যাবজ্জীবন কারাদণ্ড ও 1 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিলেন মালদা জেলার আদালতের পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা।
মালদা থানা এলাকায় নাবালিকাকে যৌন নির্যাতন ও খুনের ঘটনায় প্রেমিককে দোষী সাব্যস্ত করল মালদা জেলা আদালত। 13 জনের সাক্ষীর ভিত্তিতে প্রেমিকের যাবজ্জীবন কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিল মালদা জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা। আইনজীবী অসিত বরণ বোস জানান, নাবালিকাকে যৌন নির্যাতন করে খুনের ঘটনায় বাবা ও ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল। ওই নাবালিকার সঙ্গে শামীম আক্তার নামে এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল। প্রেমের সম্পর্ক থেকে তাদের মধ্যে একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। ঘটনার রাতেই শামীম ওই নাবালিকাকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে, যৌনাঙ্গে নির্যাতন চালায়। পরে ওই নাবালিকাকে শ্বাসরোধ করে খুন করে শামীম। প্রমাণ লোপাটে মৃতদেহে ইট বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনায় 13 জন সাক্ষীর ভিত্তিতে আজ মালদা জেলা আদালতে শামীম আক্তারকে দোষী সাব্যস্ত করে ও তার বাবাকে বেকসুর খালাস করা হয়। পক্সো কোর্টের বিচারক রাজীব সাহা শামীম আক্তারকে যাবজ্জীবন কারাদণ্ড ও 1 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন। ওই টাকা নাবালিকার পরিবারকে ক্ষতিপূরণ হিসেবেও দেওয়া হবে।
আমার বোনকে মানে রেপ কেস করা ছিল ওর ওপরে। আজকে ওর রায় দিয়েছে, ফাঁসি, ফাঁসি তো দিল না, মানে যাবজ্জীবন রায় দিয়েছে। আমরা এটাতে খুশি, কিন্তু আমার বোনকে খুবই খারাপভাবে মানে রেপ করা হয়েছে, মার্ডার করা হয়েছে, প্রমাণ লোপাটও করা হয়েছে। এটার জন্য ওর নামে আমরা কেস দিয়েছিলাম।
বলছি, আজকে পক্সো কেসে কি রায় দিল এবং ঘটনাটা কি?
ঘটনাটা হচ্ছে যে দুজন অ্যারেস্ট হয়েছিল, শামীম আক্তার, ওর বাবা ইসলাম শেখ। দুজনের পক্সো আইনের 6 ধারা এবং 302 মার্ডার কেস, সেক্স উইথ মার্ডারে ওদের চার্জ হয় এবং ওদের সাক্ষী হয়, ১৩ জন সাক্ষী দেয়, তাতে বাবা খালাস হয়েছে, কিন্তু ছেলেটি দোষী সাব্যস্ত হয়। আজকে তার রায় ঘোষণা হলো, যাবজ্জীবন কারাদণ্ড টিল ডেথ এবং ১ লাখ টাকা তাকে কম্পেনসেশন, তার যে পরিবার, যে মেয়েটির যে পরিবার, সেই পরিবারকে ১ লক্ষ টাকা কম্পেনসেশনের আদেশ হয়েছে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। জামুরিয়ার খাসকেন্দা এলাকায় কালাঝরিয়া জল প্রকল্পের অনিয়মিত জল সরবরাহের প্রতিবাদে সোমবার সকাল ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, জলের ট্যাঙ্কির মাধ্যমে সরবরাহ অত্যন্ত অনিয়মিত ও অপর্যাপ্ত হওয়ায় এলাকায় তীব্র জল সংকট তৈরি হয়েছে।
জামুরিয়া খাস কেন্দা এলাকায় কালাঝরিয়া জল প্রকল্পের অনিয়মিত জল সরবরাহের প্রতিবাদে সোমবার সকাল ৬০ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, জলের ট্যাঙ্কির মাধ্যমে সরবরাহ অত্যন্ত অনিয়মিত ও অপর্যাপ্ত হওয়ায় এলাকায় তীব্র জলসংকট তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে এই সমস্যার সম্মুখীন হলেও একাধিকবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও কোনো স্থায়ী সমাধান হয়নি। ঘটনার খবর পেয়ে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফাঁড়ির ইনচার্জ লক্ষ্মীকান্ত দাস বিক্ষোভকারীদের আশ্বাস দেন, তিনি দ্রুত সমষ্টি উন্নয়ন আধিকারিক ও পানীয় জল সরবরাহের বিভাগের সঙ্গে যোগাযোগ ও জল সরবরাহ স্বাভাবিক ও পর্যাপ্ত করার ব্যবস্থা করবেন। এই আশ্বাসের পর আধ ঘন্টা সড়ক অবরোধ চলে এবং তারপর উঠে যায় অবরোধ, পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দ্রুত সমাধান না হলে আগামী দিনে তাদের আন্দোলন আরো জোরদার হবে।
আমাদের এই খাসকেন্দা গোটা এলাকাটায় আমরা জল পাচ্ছি না, ঠিক আছে। মোটামুটি যেটা জলের কল, যেটা পাইপলাইন চলে, মোটামুটি এক মাস ধরে বন্ধ আছে। আর এমনকি আমরা যেটা কুয়ো থেকে জল পাচ্ছিলাম, কুয়োর জলটাও এখনো শেষ হয়ে এসেছে। এখন আমাদের কোনো উপায় নেই জলের জন্য। ওই জন্যই আজকে আমরা রোডে আমরা নেমেছি।
কতক্ষণ পথ অবরোধ করেছেন আপনারা?
দেখি কতক্ষণ পর্যন্ত আমাদের মীমাংসার এটা নিয়ে এটা না হয়, দেখা যাক উপর থেকে কি আমাদেরকে আশ্বাস দিচ্ছে।
আচ্ছা, কোথাও কোনো প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা আপনারা আগে?
প্রশাসনকে জানিয়েছি, এক দুবার আমাদের পাড়াতে জলও এসেছে, কিন্তু তারপর থেকে আর জল একবারও জল আসেনি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। ২০১১ সালে ১লাই সেপ্টেম্বর অবিভক্ত বর্ধমান জেলার আসানসোল ও দুর্গাপুর মহকুমা নিয়ে গঠিত হয়েছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। সেই ঐতিহ্য দিনের স্মরণে সোমবার কোক ওভেন থানায় পালিত হলো পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনে কেক কেটে উদযাপন করেন কোক ওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি মইনুল হক। উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ কর্মীরা।
2011 সালের 1 সেপ্টেম্বর অবিভক্ত বর্ধমান জেলা আসানসোল ও দুর্গাপুর মহকুমা নিয়ে গঠিত হয়েছিল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। সেই ঐতিহাসিক দিনের স্মরণে আজ কোকওভেন থানায় পালিত হল পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস। এই বিশেষ দিনে কেক কেটে উদযাপন করেন কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাইনুল হক। উপস্থিত ছিলেন থানার অন্যান্য পুলিশ কর্মী, স্থানীয় বাসিন্দা ও ক্লাবের প্রতিনিধিরা। উৎসবের আমেজে থানা চত্বরে আয়োজন হয় বৃক্ষরোপণ কর্মসূচিরও, যা পরিবেশ রক্ষার বার্তা দেয়। একই সঙ্গে খেলাধুলোর প্রসারে স্থানীয় বেশ কিছু ক্লাবকে ফুটবল উপহারও দেওয়া হয় থানার পক্ষ থেকে। এদিন কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মাইনুল হক পুলিশ দিবস ও কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানান। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। শিল্পাঞ্চল শহরের রানীগঞ্জের রাস্তায় হঠাৎই দেখা গেল এক খুদে যমরাজকে। মাথায় মুটুক, হাতে গদা, চোখ মুখে গম্ভীর ভাব। প্রথমে পথ চলতি মানুষজন চমকে উঠল, পরে বোঝা গেল এটি আসলে সচেতনতার অভিনব আয়োজন। ক্রমে বাড়ছে বাইক দুর্ঘটনার সংখ্যা। তাই 1 সেপ্টেম্বর সোমবার পুলিশ দিবস উপলক্ষে রানীগঞ্জ ট্রাফিক পুলিশ এবং রানীগঞ্জ বাইকার্স আর গ্রুপ মিলে আয়োজন করেছিল এক বিশেষ কর্মসূচি। দেখে নেব।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের রাস্তায় হঠাৎই দেখা গেল এক খুদে যমরাজকে। মাথায় মুকুট, হাতে গদা, চোখে মুখে গম্ভীর ভাব। হেলমেট ছাড়া কেউ বাইক চালাচ্ছে দেখলেই তিনি সামনে গিয়ে দাঁড়িয়ে সতর্ক করে দিচ্ছেন, হেলমেট না পরলে আমার কাছেই আসতে হবে, এই তার বিধান। প্রথমে পথ চলতি মানুষজন চমকে উঠলেও পরে বোঝা গেল এটি আসলে সচেতনতার অভিনব আয়োজন। আসলে প্রতিদিন অসচেতনতার বলি হচ্ছে বহু মানুষ। হেলমেট ছাড়া বাইক চালানো এখন অনেকেরই অভ্যাস, আর সেই অসচেতনতার জন্যই আসছে দুর্ঘটনা। ক্রমেই বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। তাই 1 সেপ্টেম্বর সোমবার পুলিশ দিবস উপলক্ষে রানীগঞ্জ ট্রাফিক পুলিশ এবং রানীগঞ্জ বাইকার্স আর গ্রুপ মিলে আয়োজন করেছিল এক বিশেষ কর্মসূচির। দুপুরে পাঞ্জাবি মোড় থেকে শুরু হয় বিশাল bike rally. NSB CR PN Malia road ঘুরে আবার পাঞ্জাবি মোড়েই শেষ হয় র্যালি। বাইকের গর্জনের সঙ্গে শহরের রাস্তায় যেন ছড়িয়ে পড়ল একটাই বার্তা, বাইক চালাতে হলে হেলমেট চাই চাই। র্যালি শেষে সেখানে মঞ্চস্থ হয় পথনাটক। নাটকের মাধ্যমে বোঝানো হলো, হেলমেট ছাড়া বাইক চালানো মানেই নিজের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া। আর সেখানেই দেখা গেল খুদে যমরাজকে। শিশুটির সাজসজ্জা, গম্ভীর উচ্চারণ সবই বাইক আরোহী ও পথচারীদের মনে দাগ কেটে গেল। অনেকেই দাঁড়িয়ে শুনলেন তার সতর্ক বার্তা, কেউ আবার মোবাইলে ভিডিও করে রাখলেন।
আজকের বাইক র্যালিটা ছিল, আজকে মেনলি হচ্ছে পুলিশ ডে, যেটা আমরা জানতে পারলাম একটু আগে। তো সেই উপলক্ষে আজকে safe drive save life biking awareness নিয়ে, হেলমেট অ্যাওয়ারনেস নিয়ে একটা র্যালি ছিল। তো আমরা একটা র্যালি এবং একটা কথনাটিকা করলাম রানীগঞ্জের বুকে। তো আজকের প্রোগ্রাম সত্যি খুবই সুন্দর এবং এই উদ্যোগটা খুবই সাধুবাদ জানাই আমরা, এবং চাইবো ভবিষ্যতে যেন এরকম প্রোগ্রাম হয়। অ্যান্ড অবভিয়াসলি আর গ্রুপ রানীগঞ্জ বাইকার সবসময় পাশে আছে। যদি ইমরাজ কিছু বলে, যদি হেলমেট না পরে আসে তো কি করবি?
উপরে নিয়ে যাবো সবাইকে একসাথে।
সবাইকে একসাথে তো?
হি হা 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 হা।
এদিন রানীগঞ্জ ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকেরাও সরাসরি কথা বললেন বাইক আরোহীদের সঙ্গে। বোঝালেন হেলমেট পরা শুধু নিয়ম নয়, জীবন বাঁচানোর একমাত্র ভরসা। একইভাবে পথ চলতি সাধারণ মানুষকেও দেওয়া হলো একই বার্তা।
আজকে পুলিশ ডে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এটা পুলিশ ডে করেছেন, যেটা ডক্টরস ডে থাকে, নার্স ডে থাকে, টিচার্স ডে থাকে, পুলিশ ডে ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটা পুলিশ ডে আমাদের এই 1 সেপ্টেম্বর পালিত হয়। তাই 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আমাদের প্রতিনিয়ত প্রোগ্রাম চলবে রানীগঞ্জ ট্রাফিকের তরফ থেকে। আজ রানীগঞ্জ বাইক আর্টস থেকে আমাদের প্রচণ্ড পরিমাণে সাহায্য করেছে। এরা বিভিন্ন জায়গায় হেল্প করে, পুলিশের সঙ্গে সবসময় এরা আছে। এনাদেরকে আমরা যখনই ডাকি তখনই আমরা পাশে পাই। তো আমরাও চেষ্টা করবো ওনাদের পাশে থাকার জন্য।
রানীগঞ্জ ট্রাফিক পুলিশ ও বাইকার্স আর গ্রুপের এই যৌথ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন অনেকেই। তাদের মতে নিয়মের কথা যতই বলা হোক না কেন অনেক সময় মানুষ তা মানতে চান না, কিন্তু খুদে যমরাজের এই অভিনব প্রচার নিঃসন্দেহে মানুষের চোখ খুলে দেবে। এভাবেই একদিনের জন্য শিল্পাঞ্চলের ব্যস্ত রাস্তায় নেমে এসেছিলেন খুদে যমরাজ। তবে তিনি মৃত্যু ভয়ের বার্তা নয়, জীবন বাঁচানোর পাঠ দিয়েই মিলিয়ে গেলেন জনতার ভিড়ে।
এখনো আছে, ওই 7টার সময় আছে, 7:30, 7:30। 50।
आप लोग देख सकते हैं, अगर वो बंदा हेलमेट पहना हुआ रहता और पुलिस के लिए नहीं अपने लिए रहता तो शायद उसको ये निकला नहीं पाता। तो आप लोगों से सभी से रिक्वेस्ट करता हूँ कि आप लोग पुलिस से बचने के लिए नहीं, अपने सेफ्टी के लिए अपना हेलमेट पहनिए। और आप लोग अगर जानना चाहते हैं कि कौन है ये मुकेश, मुकेश दिखता कैसा है, तो आपको अभी मैं मुकेश को रूबरू कराता हूँ। तो अभी मुकेश को लेने आ गया है यमराज खुद। तो अभी मुकेश को, कौन है ये मुकेश, देख लीजिए। वो तो अपने चेहरे को इस आईने में देख रहे हैं। अगर आप लोग हेलमेट नहीं पहनेंगे तो उसी आईने में आप खुद को देखेंगे। तो आशा करते हैं आप लोगों को 5 मिनट का प्रोग्राम अच्छा लगा। आप लोग पुलिस से बचने के लिए नहीं, अपने सेफ्टी के लिए हेलमेट पहनिए, नहीं तो ऐसे ही घटना जाता रहेगा और आप लोगों के साथ ऐसी होने वाला है। धन्यवाद। Safe drive, save life.
রানীগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's clinic, SIMS hospital information centre, 4/2 Doctor Colony, city centre, Durgapur 16। For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে।